হ্যালো স্টুডেন্ট, আজকের আমরা ABTA Test পেপারের ইতিহাসের 177 পেজের 1 নম্বর 2 নম্বর প্রশ্নগুলো সলভ করব। দেখো, একদম প্রথম প্রশ্ন, the অ্যানালেস পত্রিকার অন্যতম প্রকাশক ছিলেন লুসিয়েন ফেবর। তারপরের প্রশ্ন, আন্তর্জাতিক নারী বর্ষ পালিত হয় 1975 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় 1872 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন দেখো, হিন্দু সম্প্রদায়ের মুখপত্র ছিল মহাজন দর্পণ। তারপরের প্রশ্ন, ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ছিলেন ডেভিড হেয়ার। তারপরের প্রশ্ন, 19 শতকের নবজাগরণকে তথাকথিত নবজাগরণ বলে অভিহিত করেছেন বিনয় ঘোষ। তারপরের প্রশ্ন, জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল সাঁওতাল বিদ্রোহের পর। তারপরের প্রশ্ন দেখো, ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন ভিয়েট্রিস ব্রান্ডিস। তারপরের প্রশ্ন দেখো, 1875 খ্রিস্টাব্দে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাস যে বিদ্রোহের ফল ছিল তা হলো পাবনা বিদ্রোহ। তারপর প্রশ্ন দেখো, মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতে ব্রিটিশদের একচেটিয়া ব্যবস্থার অধিকার লাভ। ওকে, তারপরের প্রশ্ন দেখো, কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলনের আয়োজক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তারপরের প্রশ্ন, গোরা উপন্যাসটি প্রথম প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। তারপরের প্রশ্ন দেখো, সন্দেশ পত্রিকার বিষয়বস্তু হলো শিশু পাঠ্য বিষয়ক। তারপরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। তারপরের প্রশ্ন দেখো, ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্স পার্টি যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। তারপরের প্রশ্ন, কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বাইতে। তারপরের প্রশ্ন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী। তারপরের প্রশ্ন, বাংলায় মতুয়া মহাসংঘ আন্দোলনের নেতা ছিলেন হরিচাঁদ ঠাকুর। তারপরের প্রশ্ন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় সেটি হলো জুনাগড়। তারপরের প্রশ্ন, পুনর্গঠিত কেরালা রাজ্যটি অবস্থিত ছিল পুনর্গঠিত কেরালা রাজ্যটি অবস্থিত ছিল মালাবার উপকূলে। তারপরে দেখো দুইয়ের দাগে আমরা একটি বাক্যে উত্তর দেব। দেখো তারপরে কোন পত্রিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়? এটা হবে গ্রাম বার্তা প্রকাশিকা। তারপরের প্রশ্ন, কে বাংলায় নব্য বৈষ্ণব আন্দোলনের সূচনা করেন? এটা হবে বিজয় কৃষ্ণ গোস্বামী। তারপরের প্রশ্ন, ধরতি আবা কথাটির অর্থ পৃথিবীর পিতা। তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরে প্রশ্ন, লাঙ্গল পত্রিকা সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। <clears throat> তারপরে দেখো <clears throat> উপবিভাগ 2.2 আমরা করব ঠিক ভুল নির্ণয়। দেখো একদম প্রথমটা টেকচাঁদ ঠাকুর ছদ্মনাম ছিল প্যারিচাঁদ মিত্রের, এটা ভুল। তারপর এটা ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, এটা ঠিক। তারপর এটা গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন, এটাও ঠিক। তারপরে প্রশ্ন, কেরালায় দলিত শ্রেণীর নেতা ছিলেন শ্রী নারায়ণ গুরু। তারপরে তোমরা ক স্তম্ভ খ স্তম্ভ দেখতে পাচ্ছ। সংস্কৃত প্রেস ডিপোজিটারি, এটা সোজা লিখবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরেরটা সমাচার দর্পণে সোজা লিখবে শ্রীরামপুর মিশনারি। তারপরেরটা কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির সোজা লিখবে জয়প্রকাশ নারায়ণ। তারপরেরটা লেবার কিষাণ গেজেট এর সোজা লিখবে সিঙ্গারাভেলু চেট্টিয়ার। তারপরে দেখো উপবিভাগ 2.5-এ আমরা যাব। দেখো উপবিভাগ 2.5-এর একদম প্রথম প্রশ্নটা যেটা আছে দেখো, সাময়িক পত্র ও সংবাদপত্র ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান, এর ব্যাখ্যা হবে 3 নম্বরটি। এইসব পত্রিকায় সমসাময়িক কালের আর্থসামাজিক ও রাজনৈতিক বিষয়ের প্রতিবেদন ও আলোচনা করা হয়। তারপর প্রশ্ন, শ্রীরামকৃষ্ণদেব সমন্বয় সাধন করেন, সর্বধর্ম সমন্বয় সাধন করেন, এটা হবে ব্যাখ্যা 1, সকল ধর্মের ঈশ্বর সম্পর্কে বিরোধের অবসান করা ছিল তার উদ্দেশ্য। তারপরে প্রশ্ন দেখো, সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলায় ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিল, এটা হবে ব্যাখ্যা 3, বাংলায় সন্ন্যাসী ফকির সম্প্রদায়ের ধর্মাচরণের অধিকার কোম্পানি আইন করে নিষিদ্ধ করেছিল। তারপরের প্রশ্ন, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে, এর ব্যাখ্যা হবে এর উদ্দেশ্য ছিল বিপ্লবীদের দমন করা। তারপরে দেখো এই যে 2 নম্বরের প্রশ্নগুলো, নতুন সামাজিক ইতিহাস কি, দেখো এর উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই উত্তরটা তুলে নেবে। তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরে প্রশ্ন দেখো, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন, দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি।
দেখো এটা একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা লিখে নেবে হলো। পরের প্রশ্নে যাচ্ছি। তারপরের প্রশ্ন দেখো, নীলদর্পণ নাটকটি বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো একদম এখান থেকে এত দূর লিখবে, ওকে। তারপরে দেখো এই যে 2 নম্বর পয়েন্টটা, এই যে জরিমানা হয় পর্যন্ত লিখবে, ওকে। তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরের প্রশ্ন দেখো, চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এটা একদম পুরোটা লিখে দেবে। তারপর প্রশ্ন দেখো, মুন্ডা কারা, খুদকাঠি প্রথা কি? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো একদম পুরোটা লিখে ফেলবে, মুন্ডা প্রথমটা, তারপরে মুন্ডা কারা এখান থেকে এত দূর, তারপরে খুঁট কাঠি প্রথা এখান থেকে এত দূর, ওকে। তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরের প্রশ্ন দেখো, তারিকা ই মোহাম্মদিয়ার গুরুত্ব কি? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এইটা লিখলে যে তারিকা ই মোহাম্মদিয়া শব্দের, তারপরে পৃষ্ঠায় যাচ্ছি। দেখো এই যে তারিকা ই মোহাম্মদিয়া পর্যন্ত লিখবে, ওকে। তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরের প্রশ্ন দেখো, এই যে 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই যে আগের প্রশ্নটা এটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু। এই যে তারিকা ই মোহাম্মদিয়ার গুরুত্ব কি, এটা সুন্দর করে আর একটা পেজে সুন্দর করে লেখা আছে, দেখো দেখিয়ে দিচ্ছি। দেখো এই উত্তরটাই লিখবে, ওকে। এটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত লেখো যতটা দেখতে পাচ্ছ। তারপরের পেজটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো এই যে গুরুত্ব সুন্দর পয়েন্ট করে হচ্ছে লেখা আছে। যদি সময় না পাও তখন শুধুমাত্রই 3টে পয়েন্টই লিখে দেবে, আর যদি 4 নম্বরের আসে তো পুরোটা তো তোমাকে লিখতেই হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, ওকে। যাই হোক খাতায় সুন্দর করে তুলে রাখবে। তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরের প্রশ্ন যেটা বলতে বলতে সামনেরটাতে চলে গেলাম, 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? দেখো দেখিয়ে দিচ্ছি উত্তরটা। দেখো উত্তরটা খুব সুন্দর করে দেওয়া আছে, একদম প্রথম পয়েন্ট এবং দ্বিতীয় পয়েন্ট পুরোটা লিখবে, ওকে। তারপরের প্রশ্নে যাচ্ছি।
তারপরে দেখো যে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন 1875 কি? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো উত্তরটা খুব সুন্দর করে দেওয়া আছে, একদম এখান থেকে এত দূর লিখে দেবে, হলো নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পুরো এখান থেকে এত দূর তুলে দেবে। তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরে দেখো এই যে ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড বিখ্যাত কেন? দেখো এর উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড বিখ্যাত হওয়ার কারণে যে এই দুটো পয়েন্ট সুন্দর করে লিখে দেবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো এটা বারবার দেখছি, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কি? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে একদম প্রথম থেকে 1777 থেকে একদম শেষ পর্যন্ত লিখবে, তারপর পরের পেজটা দেখিয়ে দিচ্ছি। দেখো একদম এই বিস্তার করেছিল পর্যন্ত লিখবে। ওকে, তো উত্তরগুলো খাতায় সুন্দর করে তুলে নেবে, তোলার সময় একটু মন দিয়েই তুলবে যাতে তোমাদের অনেকটা পড়া কিন্তু হয়ে যাবে। তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরে দেখো কার্লাইল সার্কুলার কি? কার্লাইল সার্কুলার কি? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে কার্লাইল সার্কুলার একদম এখান থেকে কিন্তু এত দূর পর্যন্ত লিখবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। তারপরের প্রশ্ন দেখো সত্যাগ্রহ কি? মহাত্মা গান্ধীর সত্যাগ্রহ আন্দোলন বলতে কি বোঝো? দেখো উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে সত্যাগ্রহ কি, এখান থেকে এত দূর লিখবে। ওকে, আর সত্যাগ্রহ আন্দোলনে গান্ধীজির যে ভূমিকা সেটা এখান থেকে এত দূর লিখবে। ওকে, বা ওই যে দ্বিতীয় প্রশ্নটা ছিল যেটা আর কি, সেটার উত্তর এখান থেকে এত দূর লিখবে। ওকে, তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো তারপরের প্রশ্ন দেখো তেভাগা আন্দোলনের প্রধান দাবিগুলি কি? দেখো দেখিয়ে দিচ্ছি। এই দেখো তেভাগা আন্দোলনের প্রধান দাবিগুলি একদম সুন্দর করে দেওয়া আছে, একদম শেষ পর্যন্ত এরকম যেমন পয়েন্ট করে করে লেখা আছে পুরো এরকম লিখবে, হলো, তাহলে ফুল নম্বর পাবে। তারপরের প্রশ্নে যাচ্ছি। দেখো 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর দিনটি ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে উত্তরটা একদম প্রথম থেকে যতটা দেখতে পাচ্ছ লিখবে, আমি তার পরের অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখো আশা করি এবারে দেখতে পাচ্ছ। তারপরে শেষ অংশটাও দেখিয়ে দিচ্ছি। দেখো একদম দেখো এই যে বিশেষ গুরুত্বপূর্ণ পর্যন্ত লিখে দেবে। ওকে, তারপরের প্রশ্নে আমরা যাচ্ছি। দেখো দেখো দলিত কাদের বলে, এটাও আগে এসেছে, দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত লিখে দেবে। ওকে, দলিত কথাটি এসেছে দলন শব্দ থেকে, যার অর্থ হলো দমিয়ে রাখা। এখান থেকে একদম নিচ পর্যন্ত বোঝায় পর্যন্ত লিখে দেবে। ওকে, তারপরে শেষ প্রশ্নটাই যাচ্ছি। দেখো তারপরে দেখো যে দর কমিশন 1948 কেন গঠিত হয়েছিল, দেখো উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে দেখিয়ে দিচ্ছি, ভাষাভিত্তিক প্রদেশ কমিশন বা দর কমিশন হলো, এখান থেকে লিখবে একদম যতটা দেখতে পাচ্ছ। তারপরের অংশটা দেখাচ্ছি, দেখো একদম এই শেষ পর্যন্ত লিখবে। ওকে, দেখো একদমই গঠিত হয় পর্যন্ত লিখবে। ওকে, এই পেজটা কমপ্লিট হলো, আমরা পরের ভিডিওতে পরের পেজটা সলভ করব। ওকে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। ওকে, এই পর্যন্ত রাখি।